এই ফুটো, তুই কি তোর আল্লাহকে দেখতে পাস?
না স্যার।
তুই কি তোর আল্লাহকে স্পর্শ করতে পারিস?
না স্যার।
তার মানে তোমার আল্লাহ বলে কিছু নাই।
স্যার, আপনি কি আপনার ব্রেন দেখতে পান?
না।
স্যার, আপনি কি আপনার ব্রেনকে স্পর্শ করতে পারেন?
আরে
ওহ, তার মানে এ দাঁড়ালো শেষ পর্যন্ত আপনার কোনো ব্রেনই নাই। কি রে ফুটো, সৃষ্টিকর্তা কি এই পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছে?
তাতে আবার সন্দেহ আছে নাকি?
তাই নাকি? ঠিক মতন ভেবেচিন্তে উত্তর দিছো তো?
কি যে কোন স্যার, এতে আবার ভাবার কি আছে?
মেনে নিলাম সৃষ্টিকর্তা সবকিছু সৃষ্টি করেছে, তাহলে এই পৃথিবীর যত খারাপ মানুষ আছে তাদেরকেও সে সৃষ্টি করেছে। শুধু খারাপ মানুষকে, পৃথিবীতে যত খারাপ কিছু আছে সবকিছুই তো সে সৃষ্টি করেছে। তার মানে কি দাঁড়ালো? ফুটো সৃষ্টিকর্তা নিজেই খারাপ, তা না হলে খারাপ জিনিস কিসের জন্য সৃষ্টি করবে?
বুঝেছি, আজ আবার নতুন বাক্য নিয়ে এসেছেন। দাঁড়ান, আজ আপনাকে সাইজ করতেছি। আচ্ছা স্যার, আপনি বলো তো, ঠান্ডা বলে পৃথিবীতে কিছু আছে নাকি?
কি রে গাধা, কি সব আবল তাবল কথা বলিস? ঠান্ডা বলে পৃথিবীতে কোনো কিছু আছে মানে? ঠান্ডা নাই, ঠান্ডা লাগে না তোর?
স্যার চেতেনকে আপনি জ্ঞানী মানুষ হয়ে যদি চেতে যান তাহলে তো হবে না। আসলে তো ঠান্ডা বলে কিছু নাই, বিজ্ঞানের ভাষায় তাপমাত্রার অনুপস্থিতি হলো ঠান্ডা, সেটাকে আমরা বোঝার সুবিধার্থে ঠান্ডা বলেছি নাই।
বাপরে বাপ, ফুটোর মাথায় এত বুদ্ধি, আমাকে ঘোল খেলাচ্ছে।
স্যার, আর একটা প্রশ্নের উত্তর দেন তো, অন্ধকার বলে পৃথিবীতে কিছু আছে নাকি?
না রে ফুটো, তুই তো মূর্খামি করা শুরু করলি। অন্ধকার বলে পৃথিবীতে কিছু আছে মানে? অন্ধকার না থাকলে রাতের বেলা কি হয়?
স্যার আবার চেতে গেলেন আপনি, কয়লামি তো আপনার চেতা মানায় না। তাহলে স্যার আপনি বলেন তো, অন্ধকারের তরঙ্গ দৈর্ঘ্য কত আর অন্ধকারের বেগ কত?
তুই তো মহাবিপদে ফালাইলি রে। জীবনে কোনোদিন অন্ধকারের বেগ, অন্ধকারের তরঙ্গ দৈর্ঘ্য শুনি নাই। আমি এত গবেষণা করি তারপরও শুনি নাই।
স্যার অন্ধকারের তরঙ্গ দৈর্ঘ্য, অন্ধকারের বেগ, এগুলো আপনি শুনবেন কি করে? আসলে এই তো অন্ধকার বলতে কিছু নাই, আলোর অনুপস্থিতিকে অন্ধকার বলে। আলো নিয়ে আমরা গবেষণা করতে পারি, আলোর তরঙ্গ দৈর্ঘ্য মাপা যায়, আলোর বেগ আছে কিন্তু অন্ধকারের কিছু নাই। আর থাকবে কি করে, অন্ধকারের তো অস্তিত্বই নাই।
তো দেখি মেলা জ্ঞানী হয়ে গেছে, আজকে আমাকে ধরাশায়ী করতেছে।
স্যার, সামান্য আলোক রশ্মি অন্ধকার দূর করতে পারে, অন্ধকার কোনোদিন আলোকে দূর করতে পারে না। তারপরও কি আপনি বলবেন অন্ধকারের উপস্থিতি আছে? আসলেই তো আলোর অনুপস্থিতি অন্ধকার। আচ্ছা স্যার, এবার বলুন, খারাপ বলে কিছু আছে নাকি?
অবশ্যই আছে। খারাপ যদি না থাকতো তাহলে পৃথিবীতে এত খুনাখুনি হয় কিভাবে, এত মারামারি হয় কেমনে?
স্যার, খারাপের কোনো উপস্থিতি পৃথিবীতে নাই স্যার, এটাও ঠান্ডা ও অন্ধকারের মতো। ভালোর অনুপস্থিতিকেই খারাপ বলা হয়। মানুষের অন্তরে সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা না থাকলে সেই লোক খারাপ হয় স্যার, আর সেই লোক দ্বারা সব ধরনের খারাপ কাজ করা সম্ভব। আর কারো অন্তরে যদি সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা থাকে তাহলে সে কোনোদিনও খারাপ কাজ করতে পারে না।
আর এইগুলোকে বাস দিতে গেলে সত্যি সত্যি আমি বাস খেয়ে গেলাম। এইগুলোকে আরেকদিন আরেক বিষয়ে ধরা লাগবে। আজকের মতন চুপ হয়ে গেলাম।